6 ডিসেম্বর 1911 সালে জন্মগ্রহণ করেন এই বিপ্লবী। তবে দেশের স্বার্থে 7ই জুলাই 1931 সালে মাত্র 20 বছর বয়সেই শহীদ হন তিনি। ভারতের স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণকারী একজন স্বনামধন্য বাঙালি বিপ্লবী ছিলেন এই তরুণ দীনেশ গুপ্ত। তিনি ঢাকা ও মেদিনীপুরে বিপ্লবী সংগঠন গড়ে তুলেছিলেন। মেদিনীপুরে তার সংগঠন পরপর তিনজন জেলা ম্যাজিস্ট্রেটকে হত্যা করেছিল। 1930 সালের 8ই ডিসেম্বর বিপ্লবী বিনয় বসুর নেতৃত্বে তিনি ও বাদল গুপ্ত কলকাতার রাইটার্স বিল্ডিং ভবনে অভিযান চালিয়ে বিভাগের অত্যাচারী ইন্সপেক্টর জেনারেল সিমসনকে হত্যা করেন। রাইটার্স বিল্ডিংয়ের অলিন্দে পুলিশের সঙ্গে তাদের খণ্ডযুদ্ধে বেশ কয়েকজন উচ্চপদস্থ ইউরোপীয় কর্মচারী গুরুতরভাবে আহত হন। এরপর তারা আত্মহত্যার চেষ্টা করেন। অপর দুই বিপ্লবী বিনয় ও বাদল আত্মহত্যায় সমর্থ হলেও মৃতপ্রায় দীনেশকে পুলিশ বাঁচিয়ে তুলতে সক্ষম হয়। বিচারে তার ফাঁসির আদেশ হয়। মৃত্যুর পূর্বে জেলে বসে তিনি কয়েকটি চিঠি লিখেছিলেন। এই চিঠিগুলি ভারতের বিপ্লবী ইতিহাসের গুরুত্বপূর্ণ দলিল এবং সাহিত্যিক বিচারেও অত্যন্ত মূল্যবান। শুক্রবার সেই মহান বিপ্লবী দীনেশচন্দ্র গুপ্তর 11তম আবির্ভাব দিবস শ্রদ্ধার সাথে পালন করল শিলিগুড়ি পুরসভা। এদিন জলপাই মোড়ে তার মূর্তিতে পুষ্প দিয়ে শ্রদ্ধা জানান মেয়র গৌতম দেব। উপস্থিত ছিলেন 4 নম্বর বরো চেয়ারম্যান জয়ন্ত সাহা সহ অন্যান্য পুর আধিকারিকেরা। Shwetashil report, News Hub Daily.
তো জন্মদিন আমরা এখানে পুর নিগমের 4 নম্বর বড় কমিটি, SF road merchant association, সবাই মিলে, নাগরিকরা মিলে আমরা দিনটি যথাযোগ্য মর্যাদার সাথে পালন করলাম, পুষ্পাঞ্জলি অর্পণ করলাম এবং আমরা পুর নিগমেও আমাদের যে শহীদদের আমরা প্রাতঃস্মরণীয় ব্যক্তিদের আমরা যেভাবে স্মরণ করি, শ্রদ্ধাঞ্জলি জানাই, সেই অনুষ্ঠান একটু পরে আমরা সেখানেও করব। এবং 8 তারিখে আমরা বাদল বসু তার জন্ম এবং মৃত্যুদিন একই দিনে 8 ডিসেম্বর আমরা এখানেই পালন করব। একইভাবে দীনেশ গুপ্তর জন্মদিনও আমরা পালন করব।